হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটাও একদম সকাল থেকে শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো এই যে সকালে ফার্মি মুরগি খাওয়ার দেওয়ার পরে একটু ছেড়ে দিয়েছিলাম, অনেক দিন থেকে ওদের ছাড়া হয় না, আসলে সময় পায় না। তো এই যে বাইরে একটু ঘাস ছিল, এখন তো আসলে খাওয়ার মতো ওরকম কিছু ঘাসগুলো ওই টুকরো টুকরো খাচ্ছিল। তো আধা ঘন্টার মতো ওদের ছেড়ে রেখে তারপরে আবার উঠিয়ে ফেলি, কারণ হচ্ছে আবার উড়ে টুড়ে কোন দিকে চলে যায়। এরা খুব ভীতু, একটু শব্দ হলে বা অপরিচিত কেউ আসলেই একদম ছোটাছুটি শুরু করে দেয়, যেহেতু বন্দি থেকে আর কি বড় হয়েছে যার কারণে। তো যাই হোক, মুরগিগুলো অনেক আপুরাই পছন্দ করে, তাই অনেক দিন পর ভাবলাম একটু দেখিয়ে দিই। আর এই যে কবিতর তো সব বিক্রি করে দিয়েছে, এই দুই জোড়া রাখা আছে, এরা বাসা চিনে, এতে এখন ছেড়ে দিয়েই মানুষ করতেছি। তো এক জোড়া বাচ্চা রোজার মধ্যে খেয়েছি, তো ওরা আবার ডিম বাচ্চা করেছে, বাচ্চা ফুটছে, একটা ফুটবে হয়তো কাল। তো ওদেরকেও খাবার দিয়ে আসলাম। আর সকালে মুরগি ছাড়ার আগে এখানে আমি হচ্ছে আটা গুলে রাখছিলাম। গতকাল হচ্ছে গাজরের হালুয়া করেছি, তার আগের ব্লগে বলছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, আসলে সময় হয়নি। তো এখন সেই গাজরের হালুয়া অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে, তাই ভাবলাম যে সকালে এটা দিয়ে পাটিসাপটা পিঠা করি, পিঠাও সকালে নাস্তাও হবে আর একদম মানে শর্টকাটে নাস্তাটা হয়ে যাবে। তো সেই ভাবা সেই কাজ, সেজন্য আর কি গোলাটা রেডি করে বাইরে কবিতর আর মুরগি খাবার দিতে গেছিলাম। তো এখন হচ্ছে পাটিসাপটা পিঠাগুলো করে নেব। তো পুরো 5 রেঞ্জ জুড়ে করলে অনেক বড় বড় পাটিসাপটা পিঠা হয়, যেটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি এভাবে দিই। তো যদিও রুটিটা গোলা রুটিটা এবড়ো থেবড়ো হয়, কিন্তু মোড়ানোর পরে আর ওইভাবে কিন্তু বোঝা যায় না। তো আমি একটু পুর বেশি করেই দিচ্ছিলাম। আর হালুয়াটা অনেক মজা হয়েছিল। আমি কাজু কিশমিশ গুঁড়া দুধ বেশি করে দিয়েছিলাম আর লিকুইড দুধ একটু ঘন করে জাল করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব। আর মেয়ের বাবা তো মিষ্টি জাতীয় খাবার আসলে বেশ পছন্দ করে, তাই ভাবলাম যে এটা করলে ওরাও খেয়ে ফেলবে আর কোনো ঝামেলাও হবে না। তো পিঠাগুলো কিন্তু এই যে মোড়ানোর পরে দেখতে কিন্তু আর বোঝা যাচ্ছিল না যে গোলাটা এবড়ো থেবড়ো। তো আমি একটু খেয়ে আর কি দেখাচ্ছিলাম, পিঠার কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছিল। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
তো ঈদ হয়ে গেছে এ পর্যন্ত কিন্তু এখনও কোনো সবজি শাক কোনো বাজার করিনি আলহামদুলিল্লাহ, বাসার শাক সবজি খাওয়া হচ্ছে। তো এই যে দুইটা বেগুন কেটে নিলাম, তারপরে হচ্ছে করলা উঠাবো, তারপরে ডাঁটা শাক উঠাবো, লাউ শাক কাটবো, মরিচ তুলবো, টমেটো। তো বাসায় কিন্তু অনেক এখন শাকসবজি, আরও কিছু উঠাবো। আসলে মানে একদিনে তো আর সব খাওয়া সম্ভব না, যার কারণে আবার আম্মুর গাছের সজনে ডাঁটাও মোটা হয়ে যাচ্ছে, আম্মু বারবার বলতেছে নিয়ে এসে খেতে। তো সেদিন তো ডাল দিয়ে খেয়েছি, আর একদিন মাছ দিয়ে রান্না করবো ভাবতেছি। আসলে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছি না। গ্রামে থাকলে কিন্তু এই একটা সুবিধা। আমাদের এদিকে কিন্তু কেউই মনে হয় না যে সজনে খুব একটা কেনে, কারণ সবার বাড়িতেই কম বেশি গাছ আছে, আর দু একজনের বাসায় না থাকলে ওই যে আশেপাশে প্রতিবেশীদের বাসা থেকে আসে, সেটা দিয়েই কিন্তু মোটামুটি হয়ে যায়। যারা একান্তই অনেক বেশি পছন্দ করে তারা কিন্তু হয়তো কেনে, এরকম আর কি। তো আমি কিন্তু আমার আশেপাশেও 3-4 বাসা থেকে মানে সজনে দিয়ে গেছে। তো আমি এত সজনে আসলে কি করব, পরে আবার অন্য ভাবিকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে ডাঁটাগুলো বড় হয়ে যাচ্ছে, তো আপনাদের ভাইয়া বলছে যে এগুলো খুব তাড়াতাড়ি খেতে আবার নতুন করে বেশি করে ছিটিয়ে দেবে পাট শাক আর ডাঁটা শাক। যেহেতু গাজরগুলো ওঠানো হয়েছে, ওই পাশে হচ্ছে জায়গাটা ফাঁকা পড়ে আছে, তো ওই পাশ দিয়ে হচ্ছে পাট শাক লাগানো হবে। আর এই ডাঁটাগুলো খেয়ে ফেললে আবার এখানে নতুন করে ডাঁটা লাগাবো। আর হচ্ছে পুঁই শাকও লাগানোর ইচ্ছা আছে, তরের গাছ অলরেডি লাগানো হয়েছে। তো বাসায় এরকম সামান্য একটু জায়গা থাকলে কিন্তু চাইলেই টুকটাক সবজি চাষ করে বাসার শাকসবজি কিন্তু অনায়াসে খাওয়া যায়। আসলে তখন সবজি খুব একটা কেনার প্রয়োজন পড়ে না। আমি তো খুবই কম সবজি কিনি, যেটা একেবারেই বাসায় হয় না সেটা হয়তো এক আধবার আর কি কেনা হয়, মাসে 2-3 দিন হয়তো আমি সবজির বাজার টুকটাক করি, তাছাড়া মোটামুটি বাসার সবজিতেই আমার হয়ে যায়। আশেপাশে তো আরও ওই যে হেলেঞ্চা শাক, কচু শাক এগুলোও আছে। তো যাই হোক, এই যে এই কাঁচামরিচের গাছ থেকে একটু মরিচ উঠাচ্ছি। আরেকটা যে মরিচ গাছ আছে সেখানেও কিন্তু অনেক মরিচ আছে, ওগুলো পেকে যাচ্ছে। তো আসলে একটা খেতে গেলে আরেকটা গাছে মরিচ পেকে যায়। যেহেতু মানুষ দুইজন, খুব বেশি কোনো কিছুই পরিমাণে লাগে না, অল্পতেই হয়ে যায়, অল্প রান্না বান্না করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু একদম ডালা ভর্তি শাকসবজি উঠানো হয়েছে। তো বাসারই একদম সব কিছু আজকে দুপুরে রান্না করে খাবো ইনশাল্লাহ। তো তারপরে অফ ক্যামেরাতেই আমি কোঠা বাছা করে রান্না করে নিয়েছি, কারণ যেহেতু সবজি উঠানোর ভিডিওটা একটু বড় হয়েছে, এখন রান্নার ভিডিও করতে গেলে আরও বড় হয়ে যাবে। আমি যেহেতু 10-12 মিনিটের মধ্যেই আমার ব্লগটা সীমাবদ্ধ রাখি। তো এখানে কই মাছ দিয়ে ট্যাংরা, আলু, বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করেছি, টমেটোর সালাদ, করলা আলু ভাজি আর লাউ শাক ভর্তা করব। লাউ শাকটা ভাতে দিয়েছি, এখন সেই শাকটা এই যে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে এমনি নর্মালি যে ভর্তাগুলো করা হয় এভাবে ভর্তা করি। এইভাবে ভর্তা খেতে অনেক মজা লাগে। আমার আব্বু খুব পছন্দ করতো বিভিন্ন ধরনের শাক পাতা ভাতে দিয়ে ভর্তা খেতে, তো সেই থেকে আমাদেরও আর কি এই ভর্তা এই ধরনের ভালো লাগে। তো এখন আমি হাতে চাটনিটা করে নেব। তো যারা এইভাবে ভর্তা খাননি তারা চাইলে কিন্তু হচ্ছে খেতে পারেন। এই যে ডাঁটা শাকের যে মুচি পাতাগুলো থাকে ওইগুলো ভাতে দিয়ে ভর্তা খেতে ভালো লাগে। আবার বতুয়া শাক, তারপরে মটরের শাক শীতের সময় ওগুলোও কিন্তু ভর্তা বেশ ভালো লাগে আর কি। ভাতে দিয়ে যে কোনো জিনিসই আলু, বেগুন এগুলো ভর্তা করলে না একটা আঠা আঠা ভাব থাকে, খেতে ভালো লাগে। অন্যভাবে সেদ্ধ করলে যে একটা পানি চলে আসে, পানি পানি ভাব থাকে, ওইটা কিন্তু ভাতে কোনো কিছু দিয়ে ভর্তায় থাকে না, যার কারণে একটু বেশি মজা লাগে, একটু আঠালো আঠালো হয় ভর্তাটা। তো এখানে আমি বেশ ভালো করে ভর্তা করে নেব। আর একদম সুন্দর করে পাতাটা সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে এভাবে চটকেই সুন্দর ফিনিশিং হয়ে গেছে। তো এই যে দুপুরে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ টাটকা নিজের গাছের সবজি শাক সব কিছু দিয়ে দুপুরের খাবার দাবার খেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি করে খেয়েছি। আর হচ্ছে নিজের গাছের জিনিসের আসলে অন্যরকম একটা মজা। তো আমার প্রিয় আপুরা কিন্তু অনেকেই অনেক পছন্দ করেন আমার এই নিজের গাছের শাকসবজি উঠায় রান্না করি সেটা দেখতে। তো তারপরে আমি চলে আসছি এটা দুপুরের পর খাবার দাবার পর রেস্ট নিয়ে। এই যে গাছ থেকে গতকালকে টমেটো উঠিয়েছি, আজকে উঠিয়েছি। তো ভাবলাম এত টমেটো আসলে কি করব, তো একটু ফ্রোজেন করে রাখি, পরবর্তীতে যাতে অফ সিজনে খেতে পারি। গাছটা দু একদিনের মধ্যেই বাকি টমেটো পাকলে উঠিয়ে ফেলবো, গাছ প্রায় মরে যাচ্ছে আর কি, সিজন যেহেতু শেষ। তো এই যে এই টমেটোগুলো বেশি পাকা, সেগুলো আমি বেছে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলো চার ফালি করে কেটে ফ্রোজেন করব। যদিও খুব বেশি করব না, হয়তো 2-3 মাস খাওয়া যাবে, একেবারে খুব প্রয়োজন পড়লে তখন। আগামী 1 মাস হয়তো গাছের থেকেই যেগুলো নামাবো সেগুলোই ফ্রিজে রেখে খেতে পারবো। তারপরে ওগুলো শেষ হয়ে গেলে পরবর্তীতে যখন থাকবে না, প্রয়োজন পড়বে তখন ব্যবহার করব। যেমন ভুনা টাইপের কিছু করলে টমেটো দিলে কিন্তু এটা একটু খেতে ভালো লাগে। আবার আমার অনেক সময় ডাল ভুনা করলে বা পাতলা ডাল রানলেও টমেটো দিলে ভালো লাগে। অনেক কিছুতেই মাঝে মধ্যে টমেটোর খুব প্রয়োজন পড়ে, তখন দেখা যাবে যে ফ্রোজেন করা থাকলে বের করেই নেওয়া যাবে। আর এবার যেহেতু ক্যাপসিকাম একটাই ধরছে, সেটা ফ্রোজেন করতে পারিনি, খাওয়া হয়ে গেছে। রোজার মধ্যে একদিন রান্না করেছিলাম, আর বাকি অর্ধেক ছিল সেটা দিয়ে তো 2-3 দিন আগে যে পাস্তা রান্না করলাম সেখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, সববার যে সব সবজি সমান হবে তা না।
তো এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো টমেটো কিন্তু কেটে নিব, নিয়ে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।